সাথী, ওর টাকা ওকে ফেরত দে। তোমার 3 লক্ষ টাকা আমাদের লাগেনি, তাই তোমার টাকা তোমাকে ফেরত দিচ্ছি। আর শুনো, পারলে নিজের যোগ্যতা দিয়ে স্কুল ক্যাপ্টেন হয়ে দেখাও।
এই যে দেখো, তুমি আমাদেরকে টাকাগুলো যেভাবে দিয়েছিলে ঠিক সেভাবে আছে, নাও ফেরত নাও।
আমি ওই টাকা কেন নিব? আমি কি টাকা ফেরত নেওয়ার জন্য দিয়েছি? আর তোমরা কি ভুলে গেছো আমার সাথে কি ডিড হয়েছিল? আর তোমরা তো ডিডে সাইনও করেছিলে, তাই তোমরা আমাকে স্কুল ক্যাপ্টেন বানাতে বাধ্য। ওয়েট, আমার কাছে তো কপি আছে, তোমরা তো সিগনেচার করেছিলে, দাঁড়াও।
ওয়েট ওয়েট, আমরা জানি আমরা ডিডে সিগনেচার করেছি, কিন্তু আমরা তো তোমার টাকা তোমাকে ফেরত দিয়ে দিচ্ছি, লাগবে না তোমার টাকা। তবে কেন আমরা বাধ্য থাকবো তোমাকে স্কুল ক্যাপ্টেন বানানোর জন্য?
কারণ ডিডে লেখা আছে আর তোমরা সাইনও করেছো। সো তোমরা যদি ডিড অনুযায়ী কাজ না করো, আমি তোমাদের নামে কেস করে দিব, স্কুল লাইফটাই শেষ হয়ে যাবে। উফ, আফসোস হচ্ছে, জেলে পচে মরতে হবে সবগুলোকে। সো জেলে পচতে না চাইলে তোমরা আমাকে স্কুল ক্যাপ্টেন বানাও। তোমাদের বন্ধু হতে আসছি, শত্রু বানিও না। Thank you.
আমি জানতাম এই মেয়ে আমাদের বন্ধু হতে চায় না। ওর মাথায় এখন স্কুল ক্যাপ্টেন হওয়ার ভূত চেপেছে।
আচ্ছা শোন, আমি একটা কথা বলি, আমার না এই ঝামেলার ভালো লাগছে না। ও তো স্কুল ক্যাপ্টেনই হতে চাচ্ছে, কি আমরা স্কুল ক্যাপ্টেন বানিয়ে দেই না, সমস্যা কোথায়?
না, ওর ঢং আমার সহ্য হয় না। আর ওর যদি এতই ক্ষমতা থাকে তাহলে নিজের যোগ্যতা দিয়ে ভোট জিতে ক্যাপ্টেন হোক না।
খুব ভালো মতোই জানি ও একটা ভোটও পাবে না, তাই ও টাকার খেলা ফেলছে। আর আমরাও সিগনেচার করে ট্র্যাপে পড়ে গেছি, এখন কিছুই করার নেই।
আমার জন্য তোরা সবাই বিপদে পড়ে গেলি।